এটা গণতন্ত্রে হালাল কাজ এটা কোনো সমস্যা নাই প্রশ্ন হচ্ছে আপনি এটা সীমানাটা জানবেন কি সীমানাটা হচ্ছে যে আপনি জাতীয় শত্রু যেন কোনোভাবে পুনর্বাসিত না হয় এটা একটা সীমানা থাকতে হবে যেমন ধরেন এবি পার্টির পজিশন কি যে আমি জুলাই সনদ যদি সাইন নাও করি শেষ পর্যন্ত আমরা ধরেন বাস্তবায়নের পদ্ধতি নিয়ে আমরা একমত হইলাম না আমরা জুলাই সনদ স্বাক্ষর করলাম না কিন্তু আমরা নির্বাচনে যাব অন্তর্বর্তীকালীন সরকার স্বাক্ষর না করে আপনি নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে নির্বাচন দেবেন এই যাব যাবো নির্বাচন বয়কট করব না অনেক দল বলছে না যে পিআরে না হইলে অথবা গণপরিষদ না হইলে তারা নির্বাচন বয়কট করবে আমরা মনে করি এবি পার্টির পজিশন হচ্ছে আমরা নির্বাচনে যাব বিএনপির সাথে যেখানে যেখানে ডিমত করা দরকার ন্যাশনাললি ন্যাশনাল ইন্টারেস্টের জন্য আমরা ডিমত করব কিন্তু নির্বাচন হচ্ছে বটম লাইন কারণ আমরা বোধ করছি এস আলম আর শেખાসিনা মিলে ইতিমধ্যে পরিকল্পনা করছে হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আন্ডারমাইন করা নির্বাচনটা বানচাল করা ন্যাশনাল সিকিউরিটি হুমকি তৈরি করা নিরাপত্তা হুমকি তৈরি করা কেওয়াস লাগানো সব কিছু এমনও সম্ভাবনা হতে পারে ধরে এই ধরনের সিচুয়েশন কী হতে পারে একটা অ্যাডভাইজার ধরেন আনপপুলার সাম রিজন কোনো একজন অ্যাডভাইজার তাকে অ্যাসাসিন করো করলো খুব হাই প্রোফাইল কিলিং করতে পারে আওয়ামী লীগের ইতিহাস আমরা যারা জানি যে নিজের নেতা কর্মীদেরকে নিজেরা খুন কইরা সেই লাশ নিয়ে মিছিল করে বিএনপিরে বিব্রত করছে বিপদে ফেলাইছে এরকম ঘটনা কিন্তু আছে আপনার শুধু মুজিবির রহমান বই পড়েন আরন ভাইরা লম্বা সময় পলিটিক্স করতেছে আওয়ামী লীগ একটা ক্রিমিনাল অর্গানাইজেশন সে যে কী করতে পারবে দেশের বিরুদ্ধে এদের সবাই একাত্তরের ব্যবসা করছে না ঢাকা আগরতলা মুজিবনগর বইটা পড়েন আওয়ামী লীগের এমএলএ সে মহাইমেন শব্দ পরিষ্কার করে বলে দিয়েছে জহির রাহানরা কেন মারছে গুমের প্রথম শিকার তো বাংলাদেশে তারা অতএব কাদেরিয়া বাহিনী এই যে ডাকাতদের বাহিনী তৈরি করছে রয়ের টাকায় প্রশিক্ষণে অস্ত্রে অতএব আওয়ামী লীগ কী করতে পারে সেটা কনসিকুয়েন্স আমরা হিস্টোরিক্যালি জানি এই জন্য এবি পার্টি পজিশন ভেরি ক্লিয়ার নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইউনুস হোয়াট এভার দ্য সিচুয়েশন হোয়াট এভার দ্য সিচুয়েশন বিএনপি সাথে আমাদের শতভাগ বিতর্ক হবে রাজনৈতিক বিতর্ক দ্বিমত করব যা যা করা সব বলবো কিন্তু নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকার যে ডেটে যে মাসে করবেন ওকে আমরা নির্বাচন আপনি যে এই ইলমটা পাইলেন আমি যদি আমি যাবো নির্বাচন অন্য কোন পার্টি আমরা জানি না এই জন্য এই মানে এবং বিএনপি যে বিএনপি কে কোনোভাবে জোর করে হারাইতে হবে ইঞ্জিনিয়ারিং এর অংশ হইতে হবে এই পলিটিক্সের ভিতরে আমরা নাই কিন্তু এর মানে কি বিএনপি এর বিএনপির আমার একটা পলিটিক্স আছে না পলিটিক্স আছে তো আমি যদি জোট কইরা পারি আমি যদি সিট বেশি নিতে পারি আমি যদি ভোট বেশি পাই সেই ইলেকট্রোনাল পলিটিক্স তো আমি করবো আমি করবো এটাও আমি করব মানে গণতন্ত্রের মূল্যবোধের ভিতরে যা যা পড়ে কিন্তু এর মানে আমি তারেক রহমানের বাপমা তুলে গালি দিব না এগুলো আমার বটম লাইন আমার পলিটিক্সের বটম লাইন আছে যে এই যে যখন এই একটা যুবদলের এক নেতা আর এক নেতা মাথর দিয়ে খুলে মারছে না ক্যাম্পাস গুলো বিভিন্ন জায়গাতে তারেক রহমানের তারপরে গালাগালি হচ্ছে না আমরাও তো হাসিনার এই ভাষা গালি গত দিই বছর হাসিনার মতো যে তারাইছি এই ফেরাউন গণ অভ্যানের বটম লাইন হচ্ছে আমার এগুলো গণ অভ্যানের পলিটিক্স না আমি তারেক রহমানের বক্তব্য সমালোচনা করবো বিএনপির পলিসির সমালোচনা করবো দ্বিমত করবো কিন্তু কাউকে অশালীন ভাষা ব্যবহার করা